চলতি সপ্তাহেই ভোটার তালিকার ম্যাপিং শেষ করার নির্দেশ। পনেরোই অক্টোবরের ডেডলাইন ছিল এবং সেই ডেডলাইন ইতিমধ্যেই পেরিয়ে গিয়েছে, আর চলতি সপ্তাহেই এই ম্যাপিং শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই সপ্তাহে ম্যাপিং এর কাজ শেষ করে আপলোড করারও নির্দেশ দেওয়া হয়েছে। দু হাজার দুইয়ের ভোটার লিস্টের সঙ্গে দু হাজার পঁচিশের যে ভোটার তালিকা তার বিস্তর ফারাক রয়েছে। দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে অর্ধেক ভোটারের মিলই নেই দু হাজার পঁচিশের তালিকায়, এমনই জানা যাচ্ছে। আর দু হাজার দুইয়ের সঙ্গে প্রাথমিকভাবে উত্তর চব্বিশ পরগনায় মাত্র পঁয়তাল্লিশ শতাংশ মিল রয়েছে, ঝাড়গ্রামে একান্ন শতাংশ এবং পশ্চিম মেদিনীপুরে তেষট্টি শতাংশ মিল রয়েছে। আর এই আবহেই চলতি সপ্তাহে ভোটার তালিকা ম্যাপিং এর যে কাজ, সেই কাজ শেষ করার নির্দেশ। রুমা পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রুমা, ভোটার তালিকার যে ম্যাপিং সেই কাজ এই সপ্তাহের মধ্যেই শেষ করতে হবে এরকম নির্দেশ রয়েছে, কোন কোন জেলার কাজ কতদূর এগিয়েছে?
দেখো, সব জেলার কাজই এগিয়েছে, কিন্তু যেটা নির্বাচন কমিশন থেকে যেটা বলা হচ্ছে সিও দপ্তর থেকে টেন্টেটিভ ডেটা যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে তোমার যে সাতটা জেলা কিন্তু কমপ্লিট করে নিয়েছে, যার মধ্যে এটা হচ্ছে তোমার দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশে ভোটার তালিকা মেলানোর কাজ, অর্থাৎ দু হাজার দুইতে যাদের নাম ছিল দু হাজার পঁচিশে যাদের নাম রয়েছে এবং যাদের নাম ছিল না তাদের বাবা মা তাদের নাম ছিল কিনা, সে সমস্ত মেলানোর কাজ যেটা কমপ্লিট হয়েছে এখন অবধি আলিপুরদুয়ার সেখানে হচ্ছে তিপ্পান্ন শতাংশ তারা মেলাতে পেরেছে এবং কালিম্পংয়ে সিক্সটি ফাইভ পার্সেন্ট, মালদাতে চুয়ান্ন শতাংশ ম্যাচ করেছে, অর্থাৎ দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশ মালদাতে চুয়ান্ন শতাংশ, যেমন কলকাতা নর্থের পঞ্চান্ন এবং পশ্চিম মেদিনীপুরের বাষট্টি শতাংশ, ঝাড়গ্রামে একান্ন এবং পুরুলিয়া একান্ন একান্ন শতাংশ। এবং যদিও নির্বাচন কমিশন বলছে যে এটা দু হাজার দুই সালের থেকে দু হাজার পঁচিশের মধ্যে যে ম্যাপিং বা ম্যাচিং করার কাজ চলছে, এরপর একেবারে পনেরো অক্টোবর শেষ করা ছিল, কিন্তু এখনো আজকে বা কালকের মধ্যে কিন্তু সমস্ত জেলা আরো শেষ করে ফেলতে হবে। অন্যদিকে জানিয়ে রাখি অবশ্যই যেটা জলপাইগুড়ি এবং দার্জিলিং, সেটা যেহেতু কোনো বন্যার কারণে কাজ অনেকটাই পিছিয়ে ছিল, সেটা সে তাদেরও কিন্তু শেষ করতে বলা হয়েছে। যদিও এটা শেষ হয়ে যাওয়ার পরও কিন্তু পরবর্তীতে যখন বিএলও অ্যাপ শুরু হবে সেখানেও কিন্তু বিএলও অ্যাপের মাধ্যমে কিন্তু কারেকশন, অ্যাডিশন, ডিলিশন করা সম্ভব হবে। অর্থাৎ আর কয়টা দিন রয়েছে, এর মধ্যেই কিন্তু এই সপ্তাহের মধ্যে সমস্ত ম্যাপিং ম্যাচিং এর কাজ শেষ করে নিতে হবে, যাতে কাজ এগিয়ে রাখছে যেন এসআইআর যখন নির্বাচন কমিশন ঘোষণা করবে তাতে অনেকটাই কিন্তু কাজ এগিয়ে থাকতে থাকবে, এমনটাই কিন্তু সিও দপ্তরের দাবি রয়েছে। এবং অন্যান্য জেলা থেকে যে সমস্ত শতাংশের হিসেব রয়েছে, যদিও সিও দপ্তর থেকে বলা হয়েছে এটা টেন্টেটিভ ডেটা বলা হচ্ছে এবং কাজ আরো দ্রুত এগোচ্ছে এবং কাজ চলছে, এবং যাদের নাম রয়েছে বা যাদের নাম নেই সেক্ষেত্রে কিন্তু সব ক্ষেত্রে প্রত্যেকেরই নাম উঠবে, বৈধ থাকলে প্রত্যেকেরই নাম কিন্তু ভোটার লিস্টে থাকবে, সেই কাজই কিন্তু চলছে। এবং শুধুমাত্র এর পরবর্তীতে এখন নির্বাচন কমিশন কবে এসআইআর এর দিনক্ষণ ঘোষণা করে এখন সেটাই দেখার, তবে প্রস্তুতি কিন্তু একদম চূড়ান্ত পর্যায়ে শেষ হতে চলেছে।
হুম, একেবারে ধন্যবাদ রুমা।
করতে হবে ভালো করে। আপনাদের পশ্চিম মেদিনীপুরে লিঙ্ক কমপ্লিট দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশের সবং এখানে দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশের ম্যাপিং এ এসছে সাতষট্টি পার্সেন্ট, মানে তেত্রিশ পার্সেন্ট পাওয়া যায়নি। হলো পিংলা সাতষট্টি দশমিক আট আট আটষট্টি, খড়গপুর সদর আরো কম একান্ন দশমিক তিন দুই, ডেবরা আটষট্টি দশমিক চার, দাসপুর চৌষট্টি দশমিক পাঁচ এক, ঘাটাল প্রায় সত্তর উনষাট দশমিক পাঁচ নয়। ভাই বিএলএ টুরা সেমিফাইনালটা ভালো করে ধরুন, তাহলে ফাইনালে জিততে পারবেন।
দেখুন, এই এসআইআর নিয়ে কেন্দ্রীয় সরকার, আরও নির্দিষ্টভাবে বলা ভালো, বিজেপি যে চক্রান্তটা করছে তাদের মুখোশ খুলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআর এবং এসআইআর রিলেটেড যে জটিলতা, কনফিউশন তৈরি করে তারা তার পলিটিক্যাল সুবিধা নিতে চাইছে চক্রান্তমূলকভাবে জাতীয় নির্বাচন কমিশনকে প্রভাব খাটিয়ে, তো তা নিয়ে সবিস্তার বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আমাদের তো একদম স্পষ্ট কথা, একজনও জেনুইন ভোটারের গায়ে হাত দেওয়া যাবে না। একজনও বৈধ ভোটার, জেনুইন নাগরিক, তারা যেন তালিকা থেকে বাদ না পড়েন, তাদের যেন হয়রান না করা হয়। যদি এই ধরনের চেষ্টা হয় তাহলে প্রতিবাদে দল যা যা সিদ্ধান্ত নেওয়ার নেবে এবং প্রশাসনিক বিষয়টা সরকার দেখবে।
আর কত লন্ড ভন্ড করতে পারেন আমরা দেখব। আর আমি সাধারণ মুসলিম ভাইদেরকে যারা আমাদেরকে ভোট দেন না তাদেরকেও বলছি, তৃণমূলের নেতাদের কথায় রাস্তায় নামবেন না। রাস্তায় নামলে সেন্ট্রাল বাহিনী নামবে, যেরকম মুর্শিদাবাদে নেমেছিল। যদি ভ্যান্ডালিজম করেন, দোকান ঘর পোড়ান, বাড়িতে আক্রমণ করেন, তৃণমূলের কোন নেতার ছেলের জীবন যাবে না। সেন্ট্রাল বাহিনী নামলে করে কিন্তু গুলি চলবে, আপনার বাড়ির লোকেটার গুলি লাগবে। তৃণমূলের নেতারা এসি ঘরে বসে থাকবে, তাদের কিন্তু গুলি লাগবে না। তাই তৃণমূলের ফাঁদে পা দেবেন না। আগে ভালো করে বুঝুন, ভারতীয় যারা, ভারতীয় মুসলিম হোক হিন্দু হোক, তারা তাদের নাম ভোটার লিস্টে থাকবে। এসআইআর এর মাধ্যমে তাদের নাম আবার নতুন করে দু হাজার পঁচিশের নির্বাচনের আগে, ছাব্বিশের নির্বাচনের আগে পঁচিশে এই লিস্ট বাড়াবে।
তিন ঘন্টার মধ্যে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে চুরি যাওয়া শিশুকে উদ্ধার করল পুলিশ। অভিযুক্ত মহিলা ও তাঁর মাকে গ্রেফতার করা হয়েছে। অভিযোগ, আঠেরো দিনে শিশুপুত্রকে নিয়ে চম্পট দেন মহিলা। সিসি ক্যামেরার ফুটেজ ও স্থানীয়দের বয়ানের ওপর ভিত্তি করে শিশুকে উদ্ধার করে তদন্তকারীরা।
প্রথমে হাসপাতালে পরিবারের সঙ্গে আলাপ, তারপরে সুযোগ বুঝে শিশুকে কোলে নিয়ে চম্পট। বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে এভাবেই শিশু চুরির অভিযোগ উঠেছে এক মহিলার বিরুদ্ধে।
আমার স্ত্রীটা খুব বুদ্ধি অল্প। এবার আমি ওষুধ আনতে গেছি বাইরে, আর সেই টাইমে নিয়ে পালিয়েছি। ডাইরেক্ট পুলিশকে পুলিশ ক্যাম্পে গেলাম। হ্যাঁ, ধরেছি।
কজন ছিল?
দুজন ছিল। অনেক অনেক ধন্যবাদ।
হাসপাতালে থাকা পুলিশ আউটপোস্টে অভিযোগ জানায় পরিবার। সিসি ক্যামেরার ফুটেজ ও স্থানীয়দের বয়ানের উপর ভিত্তি করে খোঁজ শুরু করে পুলিশ। শেষমেশ বর্ধমানের কৃষ্ণপুরে অভিযুক্ত মহিলার বাপের বাড়ির হদিশ পেলে সেখান থেকে শিশুটিকে উদ্ধার করা হয়। অভিযুক্ত রুমকি খাতুন ও তার মা মনিরা বিবিকে গ্রেফতার করা হয়। সূত্রের খবর, পুলিশ কেনে প্রথমে শিশুটিকে নিজের বলে দাবি করেন অভিযুক্ত, কিন্তু তদন্তকারীরা মহিলাকে চিকিৎসকের কাছে নিয়ে যেতেই পরিষ্কার হয়ে যায় এক মাসের মধ্যে কোনো সন্তান প্রসব করেননি তিনি।
ওনাদের বাড়ির ওখানে নিয়ে যাচ্ছিল। ঘটনার মোটামুটি তিন ঘন্টার মধ্যেই বাচ্চাটাকে রিকভারি করা গেছে। তো দুজনকে আবার হসপিটালে পাঠানো হয়েছে। ওনারা রাতে আজকে ভালো করে অবজারভেশনে রাখবে।
তবে সরকারি হাসপাতাল চত্বর থেকে শিশু চুরির অভিযোগে প্রশ্নের মুখে পড়েছে নিরাপত্তা।
হসপিটালে ধরুন আমাদের এখানে প্রায় বর্ধমান হসপিটালে সাত হাজারের ওপর আউটডোর পেশেন্ট এবং প্রত্যেকটা পেশেন্টের সাথে ধরুন দুজন করেও বাড়ির লোক থাকে, প্রায় সংখ্যাটা প্রায় কুড়ি একুশ হাজার হয়ে যায়। তো সঠিকভাবে প্রত্যেকটাভাবে নজর রাখা এটা সত্যি খুব কষ্টসাধ্য। ফলে আমি রিকোয়েস্ট করব আপনাদের মাধ্যমে যে আমরা বারবার প্রচার করি যে সচেতন হওয়ার, বাচ্চা বা এই কোনো অজ্ঞাত পরিচয় কারোর হাতে কিন্তু কোনোভাবেই যেন আপনারা দেবেন না।
অবশেষে সন্তানকে কোলে ফিরে পেয়ে যেন প্রাণ ফিরে পেয়েছেন মা। কমল কৃষ্ণদের রিপোর্ট, ABP Ananda, পূর্ব বর্ধমান।